হাজী সাহেব হজ করে আইছে, আয়া দেখে তার মেয়ে হইছে।
হজ করে আইছে, আয়া দেখে তার মেয়ে হইছে।
এখন শখ কইরা নাম রাখছে বেবি।
এখন শখ করে নাম রাখছে, নাম রাখছে কি?
নাম রাখছে কি? বেবি।
বেবি।
এখন মেয়ে আস্তে আস্তে বড় হইছে।
এখন মেয়ে আস্তে আস্তে বড় হয়েছে, বেবি আবার বেবিওয়ালার সাথে প্রেম করে।
এই বেবি আবার বেবিওয়ালার সাথে প্রেম করে। রাত্রে গভীর হইলে আহ কি মধুর কণ্ঠের গল্প, তোমার না পাইলে মইরা খের হয়ে যাব,
রাত্রে গভীর হইলে আহ কি মধুর কণ্ঠের গল্প, তোমার না পাইলে মইরা খের হয়ে যাবে,
তুমি আমার জান, তুমি আমার প্রাণ।
তুমি আমার জান, তুমি আমার প্রাণ।
তো আস্তে আস্তে প্রেম বাড়তেছে, বুঝেন নাই, ভালোবাসা।
তো আস্তে আস্তে প্রেম বাড়তেছে, বুঝেন নাই, ভালোবাসা।
তো একদিন তারা ঘর থেকে বের হয়ে যাবে, সিদ্ধান্ত নিছে কোর্ট ম্যারেজ করবে।
একদিন তারা ঘর থেকে বের হয়ে যাবে, সিদ্ধান্ত নিছে কোর্ট ম্যারেজ করবে।
তো রওনা দিছে। এদিক দিয়ে কিভাবে জানি আবার হাজী সাহেব টের পাইছে, তাকায় দেখে তার মায়ারে বেবি ওলাই লইয়া যেতেছে।
রওনা দিছে, এদিক দিয়ে কিভাবে জানি আবার হাজী সাহেব টের পাইছে, তাকায় দেখে তার মায়ারে বেবি ওলা লিয়ে যেতেছে।
তো সে বাইরে গিয়ে বলতেছে, এই বেবি ওলাই বেবিরে লইয়া যাইতেছে গা।
বলতেছে, এই লিয়ে যেতেছে।
তো এলাকার মানুষ বলতেছে, আরে বেবি ওলাই তো বেবিরে লইয়া যাবে।
এলাকার মানুষ আরে বেবি ওলাই তো বেবি লিয়ে যাবে।
আপনাদের এলাকায় রিক্সা যায় চালায়, আরে কি বলে, রিক্সা চালক বলে না?
আপনাদের এলাকায় রিক্সা যায় চালায়, আরে কি বলে, রিক্সা চালক বলে না, বাস যায় চালায়, তারা কি বলে, বাস চালক বলে।
বাস যায় চালায় তারা কি বলে, বাস চালক বলে। তো যায় বেবি চালক, তারা বেবি চালক হইতে বলবে। তো মানুষ কয়, এই বেবি ওলাই তো বেবি লইয়া যাবে।
বেবি চালক মানুষ কয়, এই বেবি লইয়া যাবে।
কার হেই বেবি তো এই বেবি না, আমার মায়ের নাম হলো বেবি।
আর হেই মায়ের নাম হলো বেবি।
এই জন্য নাম উল্টাপাল্টা লাগলে ভেজাল আছে না নাই?
এই জন্য নাম ভেজাল আছে না নাই?
হ্যাঁ।